হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো আমি চলে এসেছি, এই যে আমাদের এখানে টাউনে চলে এসেছি একটা দরকারে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। সবাই দেখো আমি কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, সবাই দেখো। এই যে আমরা দুজন বেরিয়েছি, প্রচুর রৌদ্র, চোখ তাকানো যাচ্ছে না, এত রোদ। সবাই একটু সঙ্গে থাকো, দেখো দেখো শহরের অবস্থা, হাঁটা যাচ্ছে না গাড়ির জন্য। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এত রৌদ্র। এই যে আমার বর আমাকে পেছনে ফেলিয়ে দেখো সামনে বর করে হেঁটে চলে যাচ্ছে। এই যে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখো আমি কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এই দেখো মহাদেব, দেখতে পারলে? চলে এসেছি আমরা নাস্তা করতে। দেখো
দেবো, এটা একটা দিতে হবে, ঠিক আছে? ভোটার আইডি কার্ড আছে তোমার নাম পুরো আছে আরে বাবা, আধার কার্ড দিন, ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা তোমার তোমার তোমার।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই আমার কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো।